সিরাজগঞ্জ উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের শালুয়াভিটা গ্রামে অসময়ে তরমুজ চাষ করে স্বাবলম্বী হয়েছেন সেলিম রেজা ও ইউসুফ আলী নামের দুই বন্ধু। এক বিঘা জমি লিজ নিয়ে মালচিং পদ্ধতিতে এগ্রো ওয়ান কোম্পানির স্মার্ট বয় টু জাতের বারো মাসি তরমুজ চাষ করেছেন। সেলিম রেজা বলেন, প্রায় তিন হাজার তরমুজ নেট দিয়ে মাচাঙের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। জমিতে আরও দেড় হাজার তরমুজ বড় হচ্ছে। জমিতে থাকা প্রতিটি তরমুজের ওজন তিন থেকে চার কেজির মতো হবে। জমিতে পাইকাররা এসে তরমুজের দাম তিন লাখ টাকার উপরে বলেছেন। তবে আমরা নিজেরাই জমি থেকে তরমুজ তুলে বাজারে বিক্রি করব। বর্তমানে বাজারে ষাট টাকা কেজি দরে এই তরমুজ বিক্রি হচ্ছে। সে হিসেবে পুরো জমির তরমুজ ছয় লাখ টাকার বেশি দামে বিক্রি হবে বলে আশা করছি।
তরমুজ চাষটা এই আমাদের এলাকায় কেউ করে না, কিন্তু আমি ধরেন একজনের পরামর্শ, কৃষি অফিসের পরামর্শ আছে কিংবা এগ্রোয়ানের পরামর্শতে প্রথম প্রথম মনে করেন যে করছি। মেলা মানুষ উদাও মানে হাই উদাস করছে যে ওরা মানে লস খা যাবে। আমরা দুই বন্ধু মিলে, আমি আর আমার ইসুফ ইসুফ করার পরে মনে হয় যে আল্লাহ দিলে মোটামুটি আমার ফলন অনেক ভালো। ভালো বলতে যে একটা গাছে তিনটা করে তরমুজ আছে, আমার গাছ আছে হলো দুই হাজার, যে হিসাবে আমার মাল তরমুজ আসে হলো আপনার হচ্ছে হলো ছয় হাজার, ছয় হাজার পিস। আমাদের কৃষি অফিসের আনার স্যার হলো আমাদের কৃষি অফিসে না বলার পরে আমাদের অফিসে না ট্রেনিং দেওয়া হয়েছে, তিন দিনের ট্রেনিং করাইছে, করানোর পরে এসে করছি। তাহলে আমাদের তো ভালো, এক বিঘা করছি, আরও ধরেন হিনে আমাদের জমি আছে আরও পাঁচ বিঘা, ওই যে আরও যে টমেটো লাগাইছি, করলা লাগাইতেছি, ক্ষীরা লাগাইছি, আলু লাগাইতেছি, মানে এই মালচিং পদ্ধতিতে। আর মালচিং পদ্ধতিতে গাছের গ্রোথ ভালো থাকে, মালচিং পদ্ধতিতে ভালো হয়, ফলন ভালো হয়।
ইউসুফ আলী বলেন, প্রাকৃতিকভাবে তৈরি জৈব ও কম্পোস্ট সার ব্যবহার করে চাষ করা হয়েছে এই তরমুজ। এখানে বাড়তি কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। পুরো চাষাবাদে আমাদের এক লক্ষ টাকা খরচ হয়েছে। খরচ বাদে আমাদের প্রায় পাঁচ লক্ষ টাকা লাভ হতে পারে।
আমাদের সাথে আছিল আমাদের বাজারে কামরুল ভাই, এর এগ্রনের ডিলার। সে আমাদের পরামর্শ দিছে যে এইভাবে এইভাবে করলে পারে মোটামুটি একটা লাভবানের আশা করা যায়। তার সাথে ওই যে আমাদের বিএস ছিল ওই যে আনার স্যার, এও হাতে থেকে দুই দুইজন পরামর্শ দিছে, আমরা এইভাবে করছি। মোটামুটি আমাদের আজকে ফসল নেমে আছে, তরমুজ অনেক ভালো ফলন হয়েছে দেখলাম, মানুষও দেখতেছে, এমনি দামাদামি হইতেছে, তারপরেও খুব ভালো একটা ফসল হয়েছে।
এখন দেখা যায়, এখন এ পর্যন্ত তো বেচা কিনি শুরু হয় নাই, এমনি খালি পার্টি আসতেছে, দেখতেছে যে কত দুই লাখ, কত তিন লাখ, চার লাখ এইভাবে বলতেছে। এখন ফসল নামার দেরি আছে তো, এখন পর্যন্ত আমরা ই করিনি।
সেলিম রেজার বড় ভাই জানান, সেলিম ও ইউসুফ বগুড়ায় বেড়াতে গিয়ে স্মার্ট বয় তরমুজ চাষ করতে দেখেন। বাড়িতে ফিরে তরমুজ চাষের বিষয়ে উপজেলা কৃষি অফিসে পরামর্শ নেন তারা। কৃষি বিভাগের সার্বিক সহযোগিতায় পঁচিশ হাজার টাকায় এক বিঘা জমি লিজ নেন সেলিম ও ইউসুফ। সেখানে আধুনিক মালচিং পদ্ধতিতে স্মার্ট বয় টু জাতের তরমুজের চাষাবাদ শুরু করেন।
এই মালচিং পদ্ধতি আমরা ফোনে দেখছি, হয়তো টিভিতে দেখছি, কিন্তু আমরা বাস্তবে এমনি আমাদের এলাকায় কেউ করে নাই। তা আমরা মোটামুটি দেখে এখন আমরা আমরা শুরু করি। তো ইসব এমনকি সেলিম, ওরা দুই বন্ধু, ইসব আমার ছোটো ভাই, বড় ভাই আর কি। তো যাই হোক, ওরা মিলদার করে বলে ভাই এটা করবো, বললাম ঠিক আছে কর। তো ওরা করছে মোটামুটি। আমি এই ওর বড় ভাই অনুযায়ী আমি এসে গাছ দেখি ই করি, মোটামুটি আল্লাহ মসজিদ খুবই ভালো ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে।
সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষিবিদ আনোয়ার সাদাত বলেন, দুই উদ্যোক্তা গভীর আত্মবিশ্বাস নিয়ে এক বিঘা জমিতে বারো মাসি তরমুজ চাষ শুরু করেন। কৃষি অফিস থেকে তাদের পরামর্শ দেয়া হচ্ছে। প্রথম বছরেই তারা সফলতা পাচ্ছেন। কৃষি উদ্যোক্তাদের সহযোগিতার মাধ্যমে কৃষিতে বিপ্লব ঘটানোরও চেষ্টা করা হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আপনারা জানেন যে মালচিংয়ের মাধ্যমে যে কোনো সবজি বা ফসল চাষ করলে সেখানে সেচের পরিমাণ, আমাদের সারের পরিমাণ এবং এগুলো কম লাগে এবং একই সাথে আমাদের আগাছা দমনটাও খুব সহজ হয়ে যায়। আমাদের কৃষক ভাই মালচিং পদ্ধতিতে অক্সিজেন তরমুজ চাষ করছে, এর ফলে তার উৎপাদন খরচ কমছে এবং যেহেতু অক্সিজেন একটা তরমুজ চাষ, এখন বাজারে যেহেতু তরমুজের যোগানটা কম রয়েছে, এই মুহূর্তে যদি মার্কেটিং উনি করতে পারে তাহলে কিন্তু একটা ভালো বাজার মূল্য উনি পাবে। এবং আমরা কৃষকদের উদ্বুদ্ধ করছি, আমার কৃষক ভাইয়ের মতো যদি আরও অনেক কৃষক যদি এই সকল অক্সিজেন ফসল চাষে এগিয়ে আসে, আমরা কৃষি বিভাগ থেকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব।
প্রথম দিকে টানা বৃষ্টিপাতের কারণে তরমুজের গাছ নিয়ে বিপাকে পড়েন দুই বন্ধু। তবে পরবর্তীতে আবহাওয়া ভালো হতে থাকলে তাদের চারা গাছও বড় হতে থাকে। এরপর তারা জমিতে মাচা তৈরি করেন। বর্তমানে মাচার নিচে ঝুলে আছে হাজারো তরমুজ।